মুম্বাইকে পিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার এই বহরমপুরে। কাহো না প্যার হে, এসেছি আমি বাংলাতে। আরে হোসেন ভাই, দোকানে এতক্ষণ আসদিলা নাকি?
হ্যাঁ ভাই।
আরে কফি খেতে এলাম গো তোমার দোকানে।
বোম্বে থেকে কবে এলে?
কালকে বোম্বাই থেকে এসেছি। আরে এত গরম না, আগে যেন আসতাম না। খুব এখানে তো বেশি গরম মনে হচ্ছে, আর থাকবো না, চলে যাবো। কফি বানাও একটা, নাস্তা এখন দিলা, গ্যাসে করে দাও। পেপার পেপার দেয়নি? পেপারটা দাও। এটা তো বাংলা মনে হচ্ছে, আমি তো বাংলা পড়তে পারি না। ইংরেজি পেপার নাই? ইংরেজি পেপারটা দাও।
হ্যাঁ, দিচ্ছি।
হ্যাঁ, এই তো ইংরেজি পেপার। এইগুলাই দামি গাড়ি, দেখো।
পেপার পড়ছেন নাকি দাদা?
না, ড্যান্স করছি, দেখছেন না পেপারটা পড়ছি।
সে তো বুঝতে পারছি আপনি পেপার পড়ছেন, পড়েন পড়েন।
বোম্বাইয়ের বাইরে না এই কালচার গুলো এরকম, এই কালচার ভালো লাগে না।
দাদা একটা চা দিন তো। দাদা এত মনোযোগ দিয়ে কি দেখছেন?
এই গাড়িটা নেবো ভাবছি, বোম্বাই এই গাড়ি হেভি চলে।
আচ্ছা।
তো গাড়িটা ভালো লাগছে, নেবো দেখি। বহরমপুরে এলাম তো। এই দেখেন গাড়িটা দেখেন, গাড়িটা দেখেন, গাড়িটা পাল্টি খেয়ে গেছে, কিন্তু এত দামি গাড়ি তো একটা ক্ষতি হয়নি। তো আমি এই গাড়িটাই চাচ্ছি।
আচ্ছা, এই গাড়িটাই কিনবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটাই কিনবো, একটা ক্ষতি হয়নি গাড়িটা।
দাদা একটা কথা বলবো?
বলো।
গাড়িটা উল্টো নাই, আপনি পেপারটাই উল্টো ধরেছেন।
ও, তাই আমি দেখছিলাম আপনি পড়াশোনা জানেন কিনা, ওইটাই চেক করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই মাঠে ঘাটে পায়খানা করছি না, মান সম্মান চলে যাবে। বাড়িতে এবার পায়খানা করতে হবে না, এই বোম্বাই কোথায় থাকি, আর এখানে আমার মান সম্মান চলে যাবে। এই জঙ্গলে বইয়ে হাঁকছি, লোকে দেখলে কি খারাপ ভাববে। কোনো শালা দেখলো না তো, তো মনে হচ্ছে সোহেল আসছে, ওর কাছে মাথা নিচু করলে হবে না, রোলটা আমাকে নিতে হবে, ওর সাথে কথা বললে হবে না, ক্যালি নিয়ে যেতে হবে। কথা বললে হবে না, আমাকে রোল নিতে হবে। কেন আমি এই বোম্বাইয়ে থাকি, 10 জন 12 জন একসাথে একটা পায়খানায় কি হুলুস তুলুস লাগে। আর আমার গ্রামে এসেছি, আমি রোল নেওয়ার লেগে এসেছি, রোলটা আমাকে নিতেই হবে। ওখানে সোহেল আসছে, সোহেলের সাথে এখন কথা বলবো না, ওই কথা বলবে আমার সাথে।
কি গরম রে ভাই। আরে বেলু ভাই।
হ্যাঁ বল।
মুম্বাই থেকে কবে এলা?
এই তো এলাম বোম্বে থেকে। আর মনে হচ্ছে আর বোম্বে এখানে থাকবো না, গ্রামে যা গরম। তাহলে তুই এখানে কি করছিলিস?
আর বলো না ভাই, এই মাঠে মুনিশ লাগিয়ে এলাম।
ও, তাই?
হ্যাঁ।
হ্যাঁ।
তুমি কোথায় যাচ্ছ ভাই?
আরে বোম্বাই থেকে তো আমি এই গ্রামের টানেই এলাম, এই দেখতে এলাম মাঠ ঘাট একটু।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
হ্যাঁ।
দেখো।
ঠিক আছে, হ্যাঁ দেখি। বাতাও তেরে সে বাত।
আরে ভেলু ভাই না?
কে? ও, না রে, চশমা পরে আছি তো, ওই জন্য বুঝতে পারিনি।
আরে চিনতে পারছি না নাকি?
হ্যাঁ।
বোম্বাই থেকে কবে এলা?
এই তো পরশু দিন এলাম, বল।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। কি করেছিস? বডিতে কিছু নাই, সব হাড় বেরিয়েছে, মাংস গেল কোথায়?
তোমারটা তো ভালো আছে।
হ্যাঁ দেখ দেখ, হাত দিয়ে দেখ।
জিম টিম করো নাকি?
দেখ, দুটো মেরে দেখ, কিচ্ছু হবে না। মেরে দেখ।
মারো, মারো।
হ্যাঁ মেরে দেখ, কিচ্ছু হবে না। আমি থুতুটা ফেলে আসি, বুঝতে পারলি তো? যেখানে সেখানে থুতু ফেললে হবে না।
এখানে ফেলো, অসুবিধা নেই।
এখানে ফেললে হবে না, জীবাণু হবে না, আমি ফেলে আসছি, দাঁড়া তুই।
ঠিক আছে, ঠিক আছে।
ও মা গো, চিমড়ার হাতে কি জোর! আমি ভাবলাম লাগবে না বডিতে, এত জোর চিমড়ার হাতে। কিছু খাই না, পাতলা একদম পাতলা কাঠি, তাই কি মার মারলো। এটা দেখালে হবে না, ওকে লুকাতে হবে। ঠিক হয়ে যায়। খাওয়া দাওয়া ফাওয়া দাওয়া করিস, ঠিক আছে? একদম শুকিয়ে গেছে, হাড় বেরিয়েছে।
খাওয়া দাওয়া করি ভাই, গায়ে লাগে না।
হ্যাঁ, তাই। এই তো আমার এই হাতটা মেরে দেখ, তাও লাগবে না, কোনো ব্যাপার না।
মারো, মারো।
হ্যাঁ, কোনো ব্যাপার না। দেখলি, কিছু মনে হলো? কিছু মনে হবে না।
আমার এই হাতে মনে হচ্ছে জোর লাগলো।
হ্যাঁ, কেন আমরা বোম্বাই থাকি তো ভালো মন্দ খাই। যা তাহলে, একদম চামচিকার মতন বডি করেছিস, যা খাওয়া দাওয়া ভালো করে করগা, একটু বডিতে লাগা।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, খাওয়া দাওয়া করবো। আসছি ভাই।
হ্যাঁ যা। বাবা রে, মা রে, বাবা, বাবা রে, যা মার মারলো, কি লাগা লাগলো। আর কিছুক্ষণ থাকলে মনে হচ্ছে আমার বডি ভেঙে দিত। চামচিকা বডিতে কি লাগা লাগছে। না, কোনো রকমে বিদায় করলাম এই পাপটাকে, বাবা জানে বাঁচলাম পাপটাকে বিদায় করে। যাই এবার আস্তে আস্তে বাড়ির দিকে।